একদম যে কলপারের মাসিগুলো হয়,
বাবা,
অস্মিতাদির নেচারটা সফট, কিন্তু যখন গলা বের করে একদম কলপার,
হ্যাঁ,
প্রচন্ড বাজে গলা,
একদম কলপার। এই তো দিদা ভালো লাগছে না, ফালতু একদম পুরো।
সিরিয়াস। আর এটা
স্টুডিওটা এত দূর।
ও আগে থেকে সাবধান করে দিল।
হচ্ছে গায়ে ও বলে আগে দিন ওকে গরু বলা হচ্ছে বলে খুব রাগ করেছে। ও বলেছে আমাকে যদি বলতে হয় গায়ে বলবে, গরু কেন বলেছো?
হ্যাঁ, মানে আমাকে বিশ্বরূপদা বলছে তোর চোখটা খুব সুন্দর, বলছে গরুর মতো, বলছে গরুর মতো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, পুরো গরুর মতো।
না, গরুর চোখ।
হ্যাঁ, গরুর চোখ ডেফিনেটলি সুন্দর, কিন্তু মানে গরুটা শুনতে একটা কেমন লাগে না যে তোকে গরুর মতো লাগে, মানে তোকে গরুর মতো লাগে, এটা আমি কি হিসাবে না, মানে কমপ্লিমেন্ট নাকি?
তুমি গরু কেন বলবে, গায়ে বলো আমাকে। বলো
Definitely it's a good compliment.
না, ও সেটা Correction করে দিল যে হ্যাঁ, আমাকে বললো গাই, গাইয়ের
ভালো ভালো যে তো হরিণের মতো চোখ।
গাই গাই রাইট, গাই গায়ে না গাই, আমাকে একটু গাই বলো তো।
মতো সুন্দর।
গাই
ওই একটা মানে আমি অহনাকে তো এটা আমার প্রথম প্রজেক্ট, ওকে আগে আমি চিনেছি, কথা বলেছিস, ঠিক আছে। আমি দেখেছি যে কোনো এক্সপ্রেশন, মানে আমাদের তো রাগ হয় বা একটু গসিপ করছি বা যে কোনো কিছু তো একটা এক্সপ্রেশন তো চেঞ্জ হয় সবসময়। মানে বুঝতে পারবো না যে ও কথাটা কি বুঝলো, আদৌ বুঝলো না, কি ও কিছু বলতে চাইছে, নাকি ও রাগ হচ্ছে, নাকি খুশি, কিছু তো না। আর মাঝে মাঝে আমি আর ও বসেছিলাম আজকে, আমি দেখছি কি এদিকে ক্লোজ চলছে, এই চলছে, ও না একটা পেছনে এরকম করে দাঁড়িয়ে, মানে ওকে বুঝতে পারছে ব্যাপারটা নাকি বুঝতে পারছে না, নাকি ওর খিদে পেয়েছে, নাকি
কি হচ্ছে ওখানে আদৌ?
ওকে কিছু একটা বললেই ওটা
সবসময় কিরকম একটা, মানে কিছুই বোঝা যাচ্ছে না।
আমার পরে মনে হয় যে তখন বোধহয় ঘুম পাচ্ছিল না।
না ওর সাথে না গসিপ করেও মজা নেই, কি করবে তুমি একটা, মানে একটা তুমি হচ্ছে জানি সেটা হয়েছে, এটা হয়েছে, এটা এটা হয়েছে, মানে ওটা কি জামাইবাবুকে কি জানি পাবে কিনা, নিবি নাকি
এবার কিন্তু ইংলিশ জানা একদম চলে এসেছে মেম সাহেব, হয়ে গেল তোমার।
কম্পিটিশন বেড়ে গেছে।
আমার মনে হয় না জামাইবাবুকে পাওয়া যাবে দিদি থাকতে। তবে দিদি যদি মানে না না না, কনসিডার দিদি করবে না, কনসিডার করবে না দিদি।
কনসিডার করে আর কি।
যাদবায় নমো, যাদবায় মাধবায় কৃষ্ণবায় নমো, গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন। পল্লবীদের নর্মাল
এক্স্যাক্টলি, দেখেছো?
ঠিক ঠিক ঠিক, একদম একদম একদম
এই যে অ্যাবনর্মাল মহিলা নিজের একটা গ্যাং বানিয়েছে।
এবং
একদম
যখন আমাদের টেম্পারেচার 10 হয়েছে তখন বলছে কি বাবা কি গরম, বাবা তোরা তো এসিটা একটু
এবং মানসিক অ্যাবনর্মাল।
এখানে কিন্তু আমার দলে লোক বেশি, ও আমার দলে, এই আমার দলে, আমি তো আছি,
চালাচ্ছিসও না। হ্যাঁ
না না, আমি একটা কথা বলছি, বাইরে প্রায় হিম পড়ার অবস্থা, মানুষগুলো মেকআপ রুমে জমে যাচ্ছে, এবং আমাদের ফ্লোরে মহাপ্রভু আছেন বলে আমরা কেউ ফ্লোরে জুতো পরে কাজ করি না, আমরা সবাই জুতো খুলে কাজ করি।
ও আছে। এসি চালিয়ে দিচ্ছি, করতে পারি না।
পায়ে কেঁপে মানে মনে হচ্ছে ওখানেই পড়ে যাব। মানুষের উফ কি ভাল লাগছে আজকে, বাবা কি সুন্দর দরজাটা দিয়ে হাওয়া আসছে কি।
হ্যাঁ, এটা কিন্তু নর্মাল।
আর কাট্টু কাট্টু লবিদি একটা মাটিতে শুয়ে মানুষ উফ বাবা আজকে কি ভালো লাগছে, কি আর আমরা কেঁপে যে পা ফা।
একটা নর্মাল একটা 10 ডিগ্রি টেম্পারেচার যেখানে হাওয়া দিচ্ছে, তুমি খালি পায়ে আছো, সেখানে আমার গরম লাগছে, এটা কি নর্মাল? আমার
নতুন বছর আমাদের গোস্বামী পরিবারের তরফ থেকে সবাই বলে দাও একটু, পল্লবী বলো।
Happy new year.
Happy new year, সবার নতুন বছর খুব ভালো কাটুক, আমাদের টিআরপি খুব ভালো আসুক।
একদমই।
ভালো ভালো এসেছে ও।
হ্যাঁ, আজকে একসাথে সবাই দেখতে পাচ্ছেন শুটিং এ এসেছি। মানুষের গলার অবস্থা খুব খারাপ, কেন?
Don't ask me why.
সেটা সবাই এমনি বুঝতে পারছে।
ও
তাও ঠান্ডা ভালো লাগে।
হ্যাঁ
একটু কথাটা ঘুরিয়ে দিলাম, তাও ঠান্ডা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো
না বলো
মানসীর সারাক্ষণ গরম লাগে, পল্লবীর সারাক্ষণ ঠান্ডা লাগে।
এটা হচ্ছে ওই কন্ট্রাস্ট আছে বলেই না, ওই জন্যই তো আমরা একসাথে অনেক দিন থাকতে পারছি না। যদি একই রকম হতাম কি করে হতো? ও আমরা দুজন অপোজিট, তাই জন্যই তো মানে ও ভালো
বিপরীত মেরু একে অপরকে আকর্ষণ করে।
ওই জন্য আমরা প্রজেক্ট ওয়াইজ কন্ট্রাক্ট করে নিয়েছি যে আমরা যেখানেই যাব আমরা গোটা নিম ফুল নিয়ে যাব।
অ্যাট্রাক্ট করে।
এই যে নিম ফুলের অর্ধেক সদস্য সব এখানে বসে আছে, বাদ বাকিও কিছু কিছু এসছে।
এই যে পুরো
আবার এর পরের প্রজেক্টে এই কন্ট্রাক্ট হয়ে যাবে, তখন কিন্তু আবার এখান থেকে কন্ট্রাক্ট থেকে আমরা নিয়ে যাব।
তবে ওই ওকে বলছি বৌদি ভাই বৌদি ভাই সব জায়গায় বলো প্রিয় তোমার।
হ্যাঁ, বৌদি ভাই সেম থেকে গেছে, আমি একটু পাগলে গেছিলাম।
না, ওর বৌদি ভাইয়ের প্রতি ভালোবাসাটা থেকে গেছে, আমার প্রতি যে ওইখানে ঘৃণা ছিল
হ্যাঁ, এটাও রয়েছে।
না না, তো এটা তোমার, তুমি তুমি আমায় কি করছো?
সেই ঘৃণাটা নিয়ে এসেছো।
একটা বেচারা আমার ডিসেবলড, আমি মেন্টালি, তুমি আমার কথা কথা পাগল বলো।
আর সেটা আবার বলে আমার সামনে, মানে আমার মেয়েকে
হ্যাঁ
আবার মারতেও যায়।
আমার সামনে সারাদিন পাগল বলছে আর মারধর করতে
হ্যাঁ,
না, এটাও তো কন্ট্রাক্টে ছিল যে চরিত্র আমার বদলাবে না, চরিত্র বদলাবে।
যাচ্ছে।
বর্দা বর্দা নেই এখানে, বর্দাও তো
ও আমার বরকে টানতে টানতে নিয়ে এসছে, আমাদের জুটিটা দেখেছো বাবা, ছাড়া যাবে না।
ঠিক আছে।
অমর সঙ্গী।
এই আমরা তো এসব নিমফুলের কি বলবো অনেক কথা বললাম, এবার নতুন যেই সদস্যরা আমাদের সাথে অ্যাড অন হয়েছে তাদের একটু শুনি। এই যে আরেকজনের কথা বলি, যে বাইট দেওয়ার আগে একটু সুন্দর করে সেজে নিয়েছে, চা নিয়ে একেবারে লিপস্টিক পরে বসেছে।
কফি কফি
ও কফি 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 নিয়ে, সরি চা বলে ফেলেছি, লিপস্টিক পরে বসেছে, তাকে একটু মাইকটা দিয়ে একটু কথা বলুক।
কিন্তু কিন্তু সেন্ট দেওয়ার সময়টা পেলো না, তাড়াতাড়ি করে শুরু হয়ে গেল।
বুক না,
না মানে I mean নতুন বছর, আমাদের নতুন সিরিয়াল, আমি নতুন মানুষ, নতুন সিরিয়ালের।
আচ্ছা, নতুন বলে কি র্যাগিংটা চলে?
এই বাবা না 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 না, আমাদের সিনিয়ররা খুব ভালো।
ওকে কেউ র্যাগিং করতে পারবে না, ওর একটা জিনিস আমি অবজার্ভ
একদম প্রশ্নই ওঠে না।
ওই উল্টে রাগ করছে, হঠাৎ করে দেখছি পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট মানসীকে বানিয়ে দিয়েছে।
করেছি, আমাকে বানিয়েছে যে মেয়েটা একটা জল গড়িয়ে খায় না।
তাকে বলছে চার্জার দাও, আমার পাউচ দাও, লিপস্টিক দাও, আয়না দাও, পারফিউম দাও।
আবদার বেড়ে গেছে।
না আবদার বেড়ে গেছে কারণ সবাই এখানে সবার খুব আদরের, যেটার জন্য আবদার করা যায়। যেখানে আবদার করা যায় না সেই ফ্লোরে গিয়ে তো কাজ করতেও ভালো লাগে না। আবদার এখানে করা যায় বলেই করা হয়।
মানে এটা কিন্তু তোমাকে আরো বলে দিল, আরো আপনার আসতে চলেছে।
এটা না, এটাকে বলে কার্মা, এটাকে কার্মা। মানে আমি না আগের সিরিয়ালে এরকম করে করে পুরো সারা 3টে বছর দুটো মহিলাকে জ্বালিয়ে এসেছি, কাজ করিয়েছি, বাসন মাজিয়েছি। এইবার কার্মা, এখন কর্মফল ভোগ করবো আমি এখন।
কর্মফল ভোগ করছে, কর্মফল ভোগ করছে।
না রে, কর কর কর।
ব্যালেন্স করে দিচ্ছে,
ব্যালেন্স করে দিচ্ছে। আর ওই যে ওখানে আমাদের একজন আছে যে চুপ করে সবকিছু শুনছে, তার মুখে কোনো
বিশাখা
না না, আমাদের এখানে যারা রয়েছে,
কথা নেই। মাইকে বলো, মাইকে বলো।
ওই তো
এই তো বাইক আছে তো, আবার দুটো।
আচ্ছা, মাইক নিয়ে বসে আছে ভাবো।
আমাদের এখানে যারা আছে তারা আর কি সবাই খুব ক্লোজ, মানে আমরা জানি না আমাদের এক মাস হয়েছে, কিন্তু আমরা সবাই খুব মিলেমিশে মজা করেই থাকি। আর এই মেকআপ রুমে তো সবসময় হাসি ঠাট্টা, এবং মানে রীতাদি এত সিনিয়র, রীতাদিকে আমরা মাঝে মাঝে এখানে ডেকে নিই, এসো না গল্প করি, এসো না গল্প করি, মানে আমরা সবাই খুব মজা করে কাজটা করি।
এবং দিদি আসে, আসে আমাদের সঙ্গে আড্ডা
হ্যাঁ দিদি আসেও।
এমনি দেখছিলাম যে শুটিং ফাঁক হয়ে গেছে, মানে অফ হলেই তোমরা এক জায়গায়
দিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক জায়গায়।
একসঙ্গে, এবং খুব আনন্দ করে, হই হই করে, দারুণ মজা করে।
তো কি করব, কাজটা কি, কি করব, একা একা বসে থাকবো?
আর এখানে সব থেকে ভালো অহনাকে যদি কিছু বলে, মানে
মানেটা কি?
হ্যাঁ,
অহনাকে সকালবেলা ও যখন শুটিং এসে ওকে কিছু বললেও না, জাস্ট এরকম একটা রিয়াকশন।
উফ কিছুই না।
এইটা আমি একটু প্লিজ বলতে চাই।
না সারা রাত জাগতে হয় কি?
না, আমি না, এইটাও আমি বলবো। ব্যাপারটা হচ্ছে যে ওই একটা মানে আমি অহনাকে তো এটা আমার প্রথম প্রজেক্ট, ওকে আগে আমি চিনেছি, কথা বলেছিস, ঠিক আছে। আমি দেখেছি যে কোনো এক্সপ্রেশন, মানে আমাদের তো রাগ হয় বা একটু গসিপ করছি বা যে কোনো কিছু তো একটা এক্সপ্রেশন তো চেঞ্জ হয় সবসময়। মানে বুঝতে পারবো না যে ও কথাটা কি বুঝলো, আদৌ বুঝলো না, কি ও কিছু বলতে চাইছে, নাকি ও রাগ হচ্ছে, নাকি খুশি, কিছু তো না। আর মাঝে মাঝে আমি আর ও বসেছিলাম আজকে, আমি দেখছি কি এদিকে ক্লোজ চলছে, এই চলছে, ও না একটা পেছনে এরকম করে দাঁড়িয়ে। মানে ওকে বুঝতে পারছে ব্যাপারটা নাকি বুঝতে পারছে না, নাকি ওর খিদে পেয়েছে, নাকি
কি হচ্ছে ওখানে আদৌ?
ওকে কিছু একটা বললেই ও একটা,
সবসময় কিরকম একটা, মানে কিছুই বোঝা যাচ্ছে না।
আমার পরে মনে হয় যে তখন বোধহয় ঘুম পাচ্ছিল না।
না ওর সাথে না গসিপ করেও মজা নেই। কি করবে তুমি একটা, মানে একটা তুমি বলছো জানি সেটা হয়েছে, এটা হয়েছে, এটা এটা হয়েছে, মানে ওটা কি গেল ভেতরে নাকি গেল না, মানে তুই
তাপ উত্তাপ কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ, আমি সাক্ষী, আমি সাক্ষী।
দেখেছিস আজকে? তুই তো দেখলি বল,
হ্যাঁ পুরো এরকম ভাবে একটা ব্ল্যাঙ্ক।
আমি জানি না, মানে আমি হয়তো মানে
একবার মুখটা কর।
ওরম কর, একবার দেখ, একবার দেখ, একবার দেখ।
আমি হয়তো এতটাই বিভোর হয়ে শুনি কথাটা যে আমি ওটার মধ্যে ঢুকে যাই।
বাবা,
এক্সপ্রেশন লেস হয়ে যায়।
হ্যাঁ, মানে আমি একদম জোন আউট করে যাই। তাই
আমার ওই জোনেই যাচ্ছে। আর একজন এই যে আমাদের এখানে রয়েছে পাশে, আমার মিষ্টি বোন, ও খুব মিষ্টি, ও সবার সাথে এত মিষ্টি করে কথা বলে। তো তুই কি বলবি বল?
এটা তো আমার টেকনিক্যালি সেকেন্ড প্রজেক্ট। তো আমি এখানে মানসী দি, পল্লবী দি আর শৈলীকে আগে থেকেই চিনি, আমি ইয়েকেও চিনি, অস্মিতাকেও চিনি আগে থেকে, কিন্তু first time makeup room share করে বা এরকম একটা অ্যাম্বিয়েন্সে অ্যাটমসফিয়ারে কাজ করে তো খুব ভালো লাগছে।
অস্মিতা,
আর নতুন বলে একদম বিং এ নিউ কামার এত ভালো ভালো সিনিয়র্সদের সাথে কাজ করে এটা আমি খুব ফরচুনেট। হয়তো আমার সিন কম হয়।
না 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 না, এখানে তুমি একা নতুন বা নিউকামার না, এটা আমারও সেকেন্ড প্রজেক্ট। আমি 4 বছর এক মানুষগুলোর সাথে বসবাস করে এসেছি, তারপরে একদম নতুন, মানে আমার এদের কারোর সাথে আগে পরিচয়ও হয়নি, মানে অস্মিতাদির সাথে
কারোর সাথে পরিচয়,
পরিচয় ছিল কিন্তু একসাথে কাজ।
পরিচয় ছিল, হ্যাঁ মানে ফ্রেন্ড সার্কেলের মধ্যেই ছিল অস্মিতাদি, তবে একদম যেটা নিজের মতো বা খুব ক্লোজ এরকম ছিল না কেউ। তবে একদম প্রথমেই এসে নতুন মানুষদের সাথে, এন্টায়ার নতুন মানুষ, ডিরেক্টোরিয়াল টিম নতুন, অ্যাক্টার্সরা নতুন, স্ক্রিপ্ট রাইটার নতুন, প্রোডাকশন নতুন, সব নতুন। কিন্তু হ্যাঁ, তার জন্য হয়তো মাঝে মাঝে একটু বুঝে নি মানুষগুলোকে, মানুষগুলো কেমন, কিন্তু এটাই খুব তাড়াতাড়ি যে এতটা আড্ডা মারার বিষয় চলে আসবে, এটা
সেই জন্য ওর একটু বুঝতে সময় লাগছে, একটু হাঁ করে থাকছে।
আচ্ছা, অহনাকে দায়িত্ব দিচ্ছি, যেহেতু তুমি নতুন
কিন্তু আনএক্সপেক্টেড।
বলেছি তোমার।
কিন্তু আস্তে আস্তে বুঝতে শিখেছো, এরা তো সব পুরো টিম।
জানি এটা বলতে যাচ্ছি।
তোমাকে যদি প্রত্যেককে একটা করে বিশেষণ দিতে হয় কাকে কি, এই কদিনে কি বুঝেলি সেটা?
মানে তুমি চাও না যে আমি প্রজেক্টটা করি, তাই তো? আমি বুঝতে পারছি না এইসব প্রশ্ন কেন অহনাকেই কেন, এতগুলো মানুষ বসে আছে।
আচ্ছা, অহনার অস্মিতা, অহনার অস্মিতা।
আমি তো সবার সাথে আগে আগে কাজ করেছি তো।
না না, অস্মিতা, না না, অস্মিতা বলুক, অস্মিতা শুরু করুক, আমি অস্মিতাটা বলে দিচ্ছি এক কথায় যদি অস্মিতা।
আমার সাথে কোথায় তুই কাজ করেছিস ভাই আগে?
আচ্ছা, মানসিকও বলতে পারবো, পল্লবীকেও বলতে পারবো।
মাঝখান থেকে আমি মার খেয়ে গেলাম, কোনো কারণ নেই, কিন্তু তোরা মারামারি করলে আমি মারটা খেলাম।
শুরু করো।
হ্যাঁ, অস্মিতা হচ্ছে মানে টিউবলাইট।
হ্যাঁ, ছোট্ট করে এক ওয়ার্ডে।
এটা কোনো কথা হলো?
মোট আমি টিউবলাইট নয়, আমি বুঝতে পারি, কিন্তু আমি কিছু মানে কিছু বোঝার আগে কি আমার
এইটা তো কথা ছিল না, তুমি বলতে বলেছো, ওটাতে এ করলে রিফিউজ করলে হবে না,
মানে আগেকার দিনের টিউবলাইট,
এ আবার বলছে আগেকার দিনে
ডিফেন্ড।
আগেকার দিনের টিউবলাইট।
ওই তো টিউবলাইট।
তারপরে পাশে
হ্যাঁ, তা না, দিদিকে আমি দিচ্ছি না, আমি তারপরে দিদি অহনাকে দিতে, তোমরাও তো, আমি কি একা দিব না মনে হয়?
সবাইকে বলবো,
হ্যাঁ হ্যাঁ, অহনাকে কি বলবো, মানে আরে বলো না কোনো কিছু যেটা পরে, মানে অনেক পরে জল এসে তো টিউবলাইটই, মানে ওই যে দপ দপ করা টিউবলাইট।
অনেক পরে জলে।
না না, ওটা এলইডি, এলইডি, এলইডি।
পল্লবী
পল্লবী পল্লবী কি করে, যার খুব ঠান্ডা লাগে এমন কিছু বল, সারাক্ষণ টান, শীত কাতুরে, শীত কাতুরে মানে ওটা মানে কি বলবো, শীত কাতুরে স্কোয়ার, আর যদি কিছু থাকে ওরকম।
শীত কাতুরে।
এখানে আমি একটু বক্তব্য রাখছি, শীত কাতুরে না, পল্লবীদের নর্মাল
এক্স্যাক্টলি, দেখেছো এই যে অ্যাবনর্মাল মহিলা নিজের একটা জ্ঞান
ঠিক ঠিক ঠিক, একদম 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 একদম
যখন আমাদের টেম্পারেচার 10 হয়েছে তখন বলছে কি বাবা কি গরম, বাবা তোরা তো এসিটা
এবং মানসিক অ্যাবনর্মাল।
হ্যাঁ, এখানে কিন্তু আমার দলে লোক বেশি, ও আমার দলে, এই আমার দলে, আমি তো
একটু চালাচ্ছিসও না। হ্যাঁ
তাহলে তো
না
একদম
আছি, ও আছে।
না, আমি একটা কথা বলছি,
একদম একদম।
আমাকে কি
বাইরে প্রায় হিম পড়ার অবস্থা, মানুষগুলো মেকআপ রুমে জমে যাচ্ছে,
একদম
এসি চালিয়ে
এবং আমাদের ফ্লোরে মহাপ্রভু আছেন বলে আমরা কেউ ফ্লোরে জুতো পরে কাজ করি না, আমরা সবাই জুতো খুলে কাজ করি।
করতে পারি না।
পায়ে কেঁপে মানে মনে হচ্ছে ওখানেই পড়ে যাব। মানুষের উফ কি ভাল লাগছে আজকে, বাবা কি সুন্দর দরজাটা দিয়ে হাওয়া আসছে কি।
হ্যাঁ, এটা কিন্তু নর্মাল,
আর কাট্টু কাট্টু
ঘামছি দেখো।
তাই মানুষই বলেছে ওনাকে এই
না না, আর
অসুস্থ।
ওয়েদারে মানে ঠান্ডা জলে স্নান করতে
কাট্টু পল্লবীদি,
আমি রোজ
না না না, আর আমরা
হ্যাঁ,
গিজারই নেই বাড়িতে।
এই যে কেউ
প্রতিদিন ওর গিজার নেই।
গিজার লাগাইনি বাড়িতে।
কথা বলতে দেবে না এখানে, কেউ কথা বলতে দেবে না এখানে।
ওর নাকি বাড়িতে গিজার নেই, ও ঠান্ডা জলে থাকাটা শোনার পর আমার এমনি শরীর খারাপ লাগছে।
না না, এই তো মানসীদি তো হাওয়া খাচ্ছে, কাট্টু পল্লবীদি একটা মাটিতে শুয়ে মানুষ, উফ বাবা আজকে কি ভালো লাগছে, কি আর আমরা কেঁপে যে পা
এটা সম্ভব।
এটা নর্মাল একটা 10 ডিগ্রি টেম্পারেচার যেখানে হাওয়া দিচ্ছে, তুমি খালি পায়ে আছো, সেখানে আমার গরম লাগছে, এটা কি নর্মাল আমাকে বলুন?
ফা।
তাহলে কিছু বলার নেই।
হ্যাঁ
আর কি বলবি?
আমাকে দেখেছে কি বলছে ভগবান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো আমি কাশ্মীরে গেলেও পরবো না, এটা তো আমি কাশ্মীরে গেছি তাও পরবো না।
তাহলে বলো অসুস্থতা কে?
আরে ঘামছি,
কাশ্মীরে গিয়ে মানুষে হয়তো বলবে বাবা ফাইনালি একটা ঠিকঠাক ওয়েদারে এসেছি।
রিলি।
হ্যাঁ, এতদিন একটু ঠিকঠাক জায়গায় এলাম।
ওকে না না, ও খুব ভালো, মানে ভালো তো সবাই। আর ওকে কি বলবো, ওকে ও না এখনো না, মানে এখনো আমাদের মতো পেকে যায়নি আর কি, মানে বকে যায়নি এখনো, আসতে পারেনি এখনো, সময় লাগবে।
মানে এখন আমাদের লেভেলটাই আসেনি, ওটা আসতে একটু সময় লাগবে।
ওকে কি বল, ওকে মিষ্টি মেয়ে একটা, হ্যাঁ মিষ্টি।
পল্লবী বিশেষণ দেবে, পল্লবী বিশেষণ দাও, তুমি দাও, মানসিক আগে দাও তো।
আমি?
এ
ওকে ওকে তো মানে গরমের এক্সট্রিম কিছু একটা যদি হয় সেটা বলতে হবে, মানে ও হচ্ছে ডেজার্টের মধ্যে ক্যাকটাস,
ইয়ে ঠিক ঠিক ঠিক,
ও হচ্ছে ক্যাকটাস, ঠিক আছে।
অহনা
ও অহনা, অহনাকে
পল্লবী দি আমাকে বাজে কথা বলে।
ও আগে থেকে সাবধান করে দিল।
হচ্ছে গায়ে, ও বলে আগে দিন ওকে গরু বলা হচ্ছে বলে খুব রাগ করেছে। ও বলেছে আমাকে যদি বলতে হয় গায়ে বলবে, গরু কেন বলেছো?
হ্যাঁ, মানে আমাকে বিশ্বরূপদা বলছে তোর চোখটা খুব সুন্দর, বলছে গরুর মতো সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, পুরো গরুর মতো।
আমি বলছি হ্যাঁ, গরুর চোখ ডেফিনেটলি সুন্দর, কিন্তু
না না, গরুর চোখ
গরু কেন বলবে, গায়ে বলো আমাকে।
মানে গরুটা শুনতে একটা কেমন লাগে না যে তোকে গরুর মতো লাগে, মানে তোকে গরুর মতো লাগে এটা আমি কি হিসাবে না, মানে কমপ্লিমেন্ট নাকি definitely it's a good
বলো।
না, ও সেটা Correction করে দিল যে হ্যাঁ, আমাকে বললো গাই, গাইয়ের
compliment. ভালো বলো যে তো হরিণের মতো চোখ।
গাই গাই রাইট, গাই গায়ে না গাই, আমাকে একটু গাই বলো তো।
মতন সুন্দর।
গাই।
আমাকে বলো যে আমি গাই বা আমি হরিণের মতো সুন্দর, তোকে না গরুর মতো সুন্দর লাগে, মানে ওকে
মানে তুই ডিসাইড করে দিবি যে তোকে কি কমপ্লিমেন্ট
মানে আছে হলে ভালো হয় আর কি।
হ্যাঁ, তো বললাম ও তো গাই আর কি, হোয়াইট গাই।
অস্মিতা
অস্মিতা, অস্মিতার গলাটা না সুপার, ওর একটা গলা দেখেছে বলতে
আমি বলবো
গলাটাই
হবে।
একদম যে কলপারের মাসিগুলো হয়,
বাবা,
অস্মিতাদির নেচারটা সফট, কিন্তু যখন গলা বের করে একদম কলপার, একদম কলপার।
আমার প্রচন্ড বাজে গলা।
এই তো দিদা ভালো লাগছে না, ফালতু একদম পুরো এটা।
সিরিয়াস। আর এটা স্টুডিওটা এত দূর, আর তার মধ্যে বসিয়ে রাখে আমাদের যে প্রোগ্রামার আছে, এত বসিয়ে রাখে, আর সমানে সকালবেলা না এলে কিন্তু 500 বার ফোন করবে।
এই শিবাজি, এই শিবাজি,
আর আমি শুনবো এই শিবাজি, তুমি আমার আগে, এইটাই আমার টোনটা বেরিয়ে আসে।
ভালো নকল করে তো। ঠিক আছে, পরের বার আসলে আমি সবার কপি করতে বলবো তোমাকে।
পল্লবী করে দেখো প্লিজ। আমি প্রত্যেকবার এই যে আমি কলপার বললাম, আমি খারাপ হয়ে গেলাম তো।
না, খারাপ প্রশ্ন তো স্বীকার করলো।
হ্যাঁ, মানে আমার গলাটা সিরিয়াসলি মানে
ও না চেষ্টা করে একটু সফিস্টিকেটেড থাক, পারে না 2 মিনিট তারপরে হয়ে যায়।
আচ্ছা শেষ করবো। আর সেটা হচ্ছে অনস্ক্রিন এখন কি চলছে? আচ্ছা অদ্বিতীয়া না রূপ কি বলবে? মানুষের ফোন ফোন ফোন।
না না না,
তুমি এই যে আজকে একটা কথা বলি, সকালবেলা এসে বলেছে আমি 2026 একটা রেজলিউশন নিয়েছি, আমার স্ক্রিনটা আমি গ্রে করে দিয়েছি ফোনে, আমি সারা দিন ফোন আর ঘাটবই না, ফোনটা রেখে দিচ্ছি। এখন ইন্টারভিউর মাঝখানে ফোন ঘাটছি।
নিয়েছিলাম সকালে,
না না, আবার কি বলছে মেকআপ প্রোডাক্ট দিচ্ছে, বলছে বললাম কি হলো মানুষ বলছে গ্রে স্কেল থেকে আবার নরমাল করে দিয়েছে মেকআপ প্রোডাক্ট কিনছি।
তো যাই হোক, আমাদের মানে ওইসব বাদ দাও, রেজলিউশন তো নেয় মানুষ ভাঙার জন্য। না ঠিক আছে, কি যেন জিজ্ঞেস করছিল বলো? অন স্ক্রিন, আরে অন স্ক্রিন তো আমরা প্রোমো দেখেই ফেলেছি যে আমাদের রূপ তো আমরা দেখেছি যে ভেলায় ভাসিয়ে দিয়েছিলাম। আমি তো বাবা বেঁচে গেছিলাম যে গেছে এবার বাড়ি থেকে, এবার আমাদের সম্পত্তিটা হবে, বা হলো না, আবার চলেছে। সম্পত্তিটা তো পাচ্ছি না আগে। আমি কি করবো, আমার আর আমার হাজবেন্ড সম্পত্তিটাই তো পাচ্ছি না, পেলে তো আর আমাকে সিরিয়াল সিরিয়াল এরকম যেতে হয় না, সম্পত্তি না। তো আবার ফিরে এসেছে, ঠিক আছে। এবার দিতি না রূপ না কি সেটা তো দেখতে হলে দেখতে হবে আর কি, তার জন্য আর কি, ঠিক আছে। এসে গেছে, এখানে এসেই ইংলিশে কথা বলা শুরু করে দিয়েছে, কিছুই বুঝতে পারছি না আমরা, মানে একটা অদ্ভুত একটা ডামাডোলের মধ্যে রয়েছে আর কি।
দাদুকে বলছে আরে ইয়ার,
এসেই দাদুকে
ইয়ার সিট ডাউন, কি হয়েছে বুঝতে পেরেছিস? সেখানে মানে খুব চাপের বিষয় হতে চলেছে।
তো এবার ভোকে গেছে যে কি মেয়ে আমি পয়দা করেছিলাম রে ভাই, হঠাৎ করে এসে ইংলিশ টিংলিশ সব বলতে শুরু করে দিয়েছে।
আচ্ছা তাহলে কি হবে? ও তো জামাইবাবুকে
ও জামাইবাবুকে কি জানি পাবে কিনা, নিবি নাকি?
এবার কিন্তু ইংলিশ জানা একদম চলে এসেছে মেম সাহেব, হয়ে গেল তোমার।
কম্পিটিশন বেড়ে গেছে।
আমার মনে হয় না জামাইবাবুকে পাওয়া যাবে দিদি থাকতে। তবে দিদি যদি মানে না না না, কনসিডার দিদি করবে না, কনসিডার করবে না দিদি।
কনসিডার করে আর কি।
তবে দিদির একটু মেমোরি লস হয়ে গেছে, তো সেই ফাঁকে যতটা কাছে যাওয়া যায়।
যদি একটুখানি
আমার কি মনে হয় বলতো, এই ভিলেনরা কেন প্রত্যেকটা সিরিয়ালে থাকে বলতো, মানে ওরা তো সিরিয়ালের পর সিরিয়াল পায় না যেটা চায়, তো ওই জন্য তো সিরিয়ালের পর সিরিয়াল করে যেতে হয়। ও না, হ্যাঁ, ও না যাকে চাইছে তাকে বিয়ে করতে পারছে, আমার ওই সম্পত্তিও আমি বছরের পর বছর পাচ্ছি না, ওই জন্য আমাদের সিরিয়াল টু সিরিয়াল ট্রাভেল করতে হচ্ছে।
মা কিন্তু প্রধান বাধা আছে,
বাধা হয়ে দাঁড়াচ্ছে যে দিদি থাকতে তুই কোনোদিন এটা করতে পারবি না, এবং মা তো প্রচন্ড ভালোবাসে দিদিকে, তার জন্য একটু ইয়ে আছে। অবশ্য আমি বাবাকে নিয়ে দল ভারী করার চেষ্টা করছি, সেটা আমি জানি না কতদূর হবে, কিন্তু আমি একটা কথা বলতে পারি, আমাদের ফার্স্ট ডে থেকেই তারে ধরি ধরি মনে করি রেসপন্স খুব ভালো। যেই দেখে আমাকে তো একজন লিটারালি, আমি সত্যি কথা বলছি, মেকআপ রুমে বসে আমাকে একজন জিজ্ঞেস করেছে তোমার প্রত্যেকদিন নবদ্বীপে যাও শুটিং করতে? আমি বললাম সত্যি এতটা ভাইবসটা রিয়েল মনে হচ্ছে তোমাদের, তাই এর থেকে ভালো আর কি হতে পারে। হ্যাঁ আমরা আউটডোর করেছি, কিন্তু কোনোদিন প্রত্যেক দিন তো নবদ্বীপে গিয়ে আবার এখানে শুটিং করাটা সম্ভব না, কিন্তু এটার ভাইবসটা এতটা সুন্দর, এত সুন্দর সুন্দর লাইট করছে, এত সুন্দর করে সেট হয়েছে, আর এত সুন্দরভাবে পুরো জিনিসটা লেখা হচ্ছে।
সেটা তো অবশ্যই, লেখাটা তো খুবই সুন্দর, কিন্তু আমাদের ওই যে অন্য সময় যখন সিরিয়াল করি বা লং সিন চলে তখন না আমাদের একটু টায়ার্ডনেস আসে, কখন শেষ হবে। আবার এখন এমন সুন্দর ভাইবস, এত সুন্দর কীর্তন হচ্ছে সারাক্ষণ, সারাক্ষণ আমরা ওইটাই গাইছি।
কীর্তনটা বেসিক্যালি, হ্যাঁ মানে গানটা শুনলেই না, গানটা শুনলেই মনটা এত পজিটিভ। আমি তো এটাই বলছিলাম যে কিছুদিন বাদে দেখবো আমাদের প্লে লিস্টে শুধু ভজনই থাকবে, কারণ এত ভালো লাগছে ওটা শুনতে, আর সারাদিন ওটাই গাইছিও।
আমার একটা ছোট্ট এক্সপেরিয়েন্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বৈষ্ণব পদাবলীর থেকে পদ তুলে এনে সেটাকে সুর করে এখানে ইউজ করা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই,
আর
সেটা খুব
একদমই তাই।
এই মানে আমার এটা খুব বলতে ইচ্ছা করছে, আমি নবদ্বীপের মেয়ে আর কি, বর্ন অ্যান্ড বট আপ নবদ্বীপ।
ইন্টারেস্টিং।
তো কোথাও গিয়ে এই কাজটা করতে করতে আমি এত সুন্দরভাবে এটাতে রিলেট করতে পারছি। ওই যে দাঁড়িয়ে আছে গৌরাঙ্গ মহাপ্রভুর ওই যে সমস্ত রকম পেন্টিংস গুলো রয়েছে, মূর্তি রয়েছে, তো ওই যখন সেই দুহাত তুলে আমরা সবাই মিলে নাচছি, নেচে উঠছি। একটা সময় ছোটবেলায় আমাদের ঘুম ভাঙতো ওরকম নাম সংকীর্তন শুনতে শুনতে, আবার শুতেও যেতাম নাম সংকীর্তন শুনতে শুনতে। তো এইখানে এই সবটার মধ্যে এত সুন্দর, এত সুন্দর একটা আমাদের ভাইবস রয়েছে যে সত্যি ভীষণ ভালো লাগে।
হ্যাঁ ভাইবস রয়েছে একটা। আর এটা না আমাদের মানে আমরা যেদিন কীর্তন থাকে বা রাসের থাকে, যেদিন আমরা স্পেশালি রসকলি পড়ি, সেদিনকার সিরিয়াসলি ভালো লাগে যে গানটা, মানে সারাক্ষণ অন্য কারোর ক্লোজ চলছে, আমরা গান গাইছি, মানে খুব ভালো, খুব
হ্যাঁ।
একদম শেষ
খুবই সুন্দর।
ভালো ভাইবস।
করবো, দর্শকদের তো বলবে তারা কি এনে করছে কীর্তনটা দু লাইন সবাই,
না
ও আমার এই গলায় যদি কীর্তন শুনে তাহলে আর তোমরা শুরু করো, আমি শুরু করছি।
শুরু করো সবাই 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 দু লাইন দু লাইন, তোমরা করছি না, দু লাইন আগে আগে দর্শক।
এই তুই তো সেই বেশটা আবার।
হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কৃষ্ণবায় নমো, গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন, Giridhari Gopinath Madan Mohan.
বলো
Thank you, thank you so much. সবাই দেখতে থাকুন তারে ধরি ধরি মনে করি, এবং দিদি এসে কতটা জ্বালায় সেটা অবশ্যই দেখবেন।
মানে। <laughs>
আর সন্ধ্যে 7:30টায় প্রতিদিন দেখতে ভুলবেন না জি বাংলার পর্দায় তারে ধরি ধরি মনে করি।